আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞানের রেওয়ামিল অধ্যায় সম্পর্কিত এই যে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল সাত নম্বর প্রশ্ন, ওই প্রশ্নে বিশেষ করে যে রেওয়ামিলের তথ্যগুলি ছিল ওই তথ্যের আলোকে এখানে তিনটা প্রশ্ন ছিল। ক নাম্বারে বলেছে মোট আয়ের পরিমাণ নির্ণয় করতে। তো এই অঙ্কটি সঠিক সমাধানের চেষ্টা করব আমি। তো আলোচনায় তোমাদের সাথে আজকে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো সমাধান শুরু করা যাক। তো সমাধানের জন্য প্রশ্নটি আমি এখানে রেখে দিলাম। এই প্রশ্ন দেখে দেখে আমরা বাম দিকে সমাধান করব। ক নম্বরে বলছে উপযুক্ত তথ্যাবলী হতে মোট আয় নির্ণয় করো। তো এইখানে যে উদ্দীপকের তথ্যগুলি দেওয়া আছে তার মধ্যে আয়ের মধ্যে দুই ধরো দুইটা আয় আছে, একটি হচ্ছে বিক্রয় যেটি আয়, এবং আরেকটা আয় আছে শিক্ষানবিশ সেলামি। এই দুইটা আয়, এই অঙ্কে আর আয় নাই, তাহলে এই দুটো যোগ করব। কিন্তু কিভাবে করব? ছক কেটে ছক অঙ্কন করে করতে পারি। এই যে এভাবে ছক অঙ্কন করব। ছক অঙ্কন করার পর আমরা এই এইগুলি লিখব। যেমন বিক্রয়, প্রথম ঘরে লিখব টাকা, বিক্রয়ের টাকা দুই লক্ষ টাকা আছে। শিক্ষানবিশ সেলামি দশ হাজার টাকা লিখব। এই অঙ্কে আর নাই আয়, দুইটাই মাত্র আয় আছে। দুইটা যোগ করে দুই লাখ দশ হাজার টাকা শেষের ঘরে লিখে নিচে ডাবল দাগ দিয়ে লিখব মোট আয় কথাটা এখানে লিখতে পারি। এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি। এই অঙ্কে মাত্র দুইটা আয় ছিল, আরও আয় থাকতে পারতো, কিন্তু মাত্র দুইটা আছে। তো ক নাম্বার শেষে খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি, একটি রেওয়ামিল প্রস্তুত করো। তো এই তথ্যের আলোকে রেওয়ামিল আমরা সবাই প্রস্তুত করতে পারবো, রেওয়ামিলের ছক অঙ্কন করতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে রেওয়ামিলের কোনটা কোন দিকে বসে, এটাই সমস্যা, তাই না? সেজন্য আমি রেওয়ামিলটা প্রস্তুত করে দিব না ছক অঙ্কন করে, কিন্তু কোনটা কোন দিকে বসবে সেটা বলে দিব, যাতে তোমরা রেওয়ামিল প্রস্তুত করতে পারো। সময় সেভ করার জন্য আমি কোনটা কোন দিকে বসবে সেটা বলে দিব। এই যে লক্ষ্য করি, প্রথমে আমরা দেখব কোনটি কোনটি রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না। এই অঙ্কে এই যে সমাপনী মজুত পণ্য আছে, এই সমাপনী মজুত পণ্য কিন্তু রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। কারণটা কি? কারণ সমন্বিত ক্রয় আছে অঙ্কের মধ্যে। আমরা জানি যে কোনো অঙ্কে যদি সমন্বিত ক্রয় উল্লেখ থাকে, যেমন এই যে সমন্বিত ক্রয় উল্লেখ আছে, তো সমন্বিত ক্রয় উল্লেখ থাকলে সমন্বিত ক্রয় রেওয়ামিলের ডেবিট দিকে বসবে এবং সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, দুইটাই রেওয়ামিলের ডেবিট দিকে বসবে।
তো তাহলে আমরা মূলত দেখি ক্রেডিটে কোনগুলো বসবে। এখানে কি কোনো আইটেম রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না? আছে, এই যে একটা আছে অব্যবহৃত সাপ্লাইস, এটা রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, সেজন্য এটা পাশে ক্রস চিহ্ন দিয়ে রেখেছি, এটা রেওয়ামিলে লিখবো না। বাকিগুলি কোনোটা ডেবিটে কোনোটা ক্রেডিটে লিখবো। তো আমি কোনগুলি ক্রেডিটে বসবে সেটা বলে দিই, বাকিগুলি সব ডেবিটে লিখবে। যেমন বিক্রয় রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে কারণ এটি আয়, মূলধন রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে কারণ এটি মালিকানা সত্ত্ব, প্রদেয় নোট রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে কারণ এটি দায়, প্রদেয় হিসাব রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে কারণ এটি দায়, দীর্ঘমেয়াদী ঋণ রেওয়ামিলের ক্রেডিটে বসে কারণ এটি দায়, এবং শিক্ষানবিশ স্ল্যাবের রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে এটি আয় সেজন্য। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা ক্রেডিট দিকে বসবে, আর বাকিগুলি সব ডেবিটে। ডেবিটে আমি আর লিখলাম না, বাকিগুলো ডেবিটে বসবে। তো এখন তো তোমরা রেওয়ামিল পারবে, একটা অন্তর্ভুক্ত হবে না, ছয়টা ক্রেডিটে বসবে আর বাদ বাকি ডেবিটে। এবার রেওয়ামিল প্রস্তুত করবে ছক অঙ্কন করে, আশা করি পারবে। আমি মূলত গ নাম্বারে চলে যাব। গ নাম্বারটা তোমাদের একটু নতুন কিছু তথ্য আছে সেজন্য। গ নাম্বারে বলেছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা একটা কাজ করি, চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করার জন্য আমি আবার প্রশ্নটা ডান দিকে একটু চাপায় রাখলাম, প্রশ্ন দেখে দেখে এখানে আমরা সমাধান করব চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয়। তো সমাধান করার চেষ্টা করি। এই যে চলতি সম্পদ, তাই না? তো চলতি সম্পদ কোনগুলি? এখানে চলতি সম্পদের মধ্যে রয়েছে এই যে প্রাপ্য নোট, চলতি সম্পদ আমরা হেডিংয়ে লিখে নিব। প্রাপ্য নোট লিখে টাকা লিখবে পঞ্চাশ হাজার টাকা এই প্রথম ঘরে। প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব মানে দেনাদার আশি হাজার টাকা, এটাও চলতি সম্পদ এখানে লিখব। হাতে নগদ পঞ্চাশ হাজার টাকা, হাতে নগদ দাম লিখে এখানে লিখব। ব্যাংক জমা এক লাখ বিশ হাজার টাকা, ব্যাংক জমা নাম লিখে এখানে টাকা লিখব। আর এই যে লাস্টের দিকে সমাপনী মজুত পণ্যটা কিন্তু চলতি সম্পদ, সমাপনী মজুত পণ্য কত টাকা? ষাট হাজার টাকা এখানে লিখব। অব্যবহৃত মনিহারি মানে অব্যবহৃত সাপ্লাইস, এটাও কিন্তু চলতি সম্পদের মধ্যে লিখব। একটি বিষয় বলে রাখি, কিছু কিছু দফা বা হিসাব রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, যেমন এইখানে অন্তর্ভুক্ত হয়নি অব্যবহৃত সাপ্লাইস, কিন্তু এই অব্যবহৃত সাপ্লাইস চলতি সম্পদ নির্ণয় করার সময় কিন্তু আসবে, বিষয়টি খেয়াল রাখবো। এই অঙ্কে এক দুই তিন চার পাঁচ ছয়টা চলতি সম্পদ পেয়েছি, আর সম্ভবত নাই, দেখছি না তো নাই। তাহলে কি করব, এবার নিচে দাগ দিব, দাগ দিয়ে সব যোগ করে এখানে টাকা লিখব, নাম লিখব মোট চলতি সম্পদ।
এরপরে আমরা লিখব চলতি দায় বলেছিল, তাই না? বা চলতি দায় লিখব। চলতি দায় অবশ্যই এই অঙ্কে কম, মাত্র দুইটা আছে সম্ভবত চলতি দায়। এই যে একটা হচ্ছে প্রদেয় নোট তিরিশ হাজার টাকা চলতি দায়, প্রদেয় নোট এইখানে নাম লিখব, আয় তিরিশ হাজার টাকা টাকার ঘরে, প্রথম টাকার ঘরে লিখব। প্রদেয় হিসাব আছে এই যে চল্লিশ হাজার টাকা, তো প্রদেয় হিসাব নাম লিখে এই চল্লিশ হাজার টাকা টাকার ঘরে লিখব, যোগ করে এখানে টাকা লিখব সত্তর হাজার টাকা। তো আমাদের প্রশ্নে বলেছিল পার্থক্য কত, চলতি সম্পদ আর চলতি দায়ের পার্থক্য কত। যেহেতু পার্থক্য বলেছে সেই জন্য এই মোট চলতি সম্পদ থেকে মোট চলতি দায় বিয়োগ করে এখানে টাকা লিখবো, এটা থেকে এটা লেস করে এখানে টাকা লিখবো। তিন লাখ পঁচাত্তর হাজার থেকে সত্তর হাজার টাকা বাদ দিলে তিন লাখ পাঁচ হাজার টাকা হয়, এখানে লিখবো, লিখে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য। তো যেহেতু চার মার্কসের অঙ্ক সেজন্য এইভাবে সুন্দর করে আমরা সাজিয়ে লিখব। অঙ্কের উত্তর, উত্তরের অংশটুকু এই বাম দিকের উত্তর, ডান দিকে একটা প্রশ্ন আমি বোঝার জন্য নিয়ে এসে রেখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে অঙ্ক, যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।